তো বন্ধুরা, জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আজকে যদি আমরা একটু দেখে নিই, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে 9টা বাজছে এই মুহূর্তে যে সময় ভিডিওটা বানাচ্ছি তাতে দেখা যাচ্ছে যেটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা টুকটাক রয়েছে সেরকমই দেখা যাচ্ছে এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে কিছুক্ষণের মধ্যে বৃষ্টি শুরু হবে কিংবা বৃষ্টি পড়ছে অলরেডি সেরকমই দেখা যাচ্ছে এবং সেটা দেখা যাচ্ছে আমরা বীরভূমের দিক থেকে দেখতে পাচ্ছি এবং মুর্শিদাবাদের বেশ কিছু এলাকা থেকে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু মালদার দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে এবং দুই দিনাজপুরের দিক থেকেও হালকা ফুলকা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি আমরা বাংলাদেশের রাজশাহী ডিভিশনটার দিকে যদি তাকাই সেখানেও কিন্তু একই রকম অবস্থা দেখা যাচ্ছে, অর্থাৎ সেখানেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা বেশ কিছু জায়গাতে তৈরি হচ্ছে। তবে সবথেকে বেশি যে সম্ভাবনা রয়েছে সেটা কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমের একেবারে উত্তরের অংশটাতে সবথেকে বেশি সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা একটু যদি এগিয়ে যাই এবং দেখে নিই যে কোথায় কীরকম সম্ভাবনা তৈরি রয়েছে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করব যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত হবে কিনা। তো আমরা এগিয়ে যাচ্ছি এবং একটু দেখে নেব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা যে মালদার দিকে সম্ভাবনাটা রয়েছে সেটা কিন্তু সম্ভাবনা থাকবেই, মোটামুটিভাবে বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গে দুই দিনাজপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু রংপুরের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু সম্ভাবনা রয়েছে আসামের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আজকে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। তবে আর আজকে আর দেখতে পাওয়া যাচ্ছে যেটা প্রায় রাত্রি 9টা 10টার দিকে প্রবেশ করলাম, যেটুকু সম্ভাবনা রয়েছে সেটা পুরোপুরি উত্তরবঙ্গের দিকে সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু শিলিগুড়ির দিকেও একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাত্রি দুটোর দিক করে হতে পারে। পাশাপাশি দুই দিনাজপুরের দিক থেকে তো বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের রংপুরের দিকে এবং রাজশাহী ডিভিশনের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত চলতে থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু ময়মনসিংহের দিক থেকে যদি আমরা দেখি সেখানেও কিন্তু রাত্রি 12টার পর থেকে বৃষ্টিপাত চলতে পারে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো আমরা আরও একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো আমরা দেখছি যেটা যে হালকা ফুলকা সম্ভাবনা কিন্তু রয়েছে সকালের দিক থেকে, বৃহস্পতিবার অর্থাৎ 15 তারিখ সকালের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ এবং মুর্শিদাবাদের দিক থেকে যেমন সম্ভাবনা রয়েছে, পাশাপাশি কিন্তু আরও কিছুটা এলাকায় সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা যদি দেখি ঝাড়খণ্ডের দিক থেকে মেঘটা আসছে এবং সেটা কিন্তু জামশেদপুরের দিক থেকে আসছে এবং তারপরে সেটা আস্তে আস্তে প্রবেশ করছে এবং ঠিক কোথায় দুর্গাপুরের দিক থেকে, কাটোয়ার দিক থেকে, বর্ধমানের দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিকে এবং বাঁকুড়ার দিক থেকে এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং প্রায় দেখতে পাচ্ছি আমরা যারা 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা ঠিক সকাল, এই সকাল না, রাত্রি 8টার সময় শুরু হবে সেরকমই দেখা যাচ্ছে, অর্থাৎ কালকে রাত্রি 8টার দিক করে সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়া কিন্তু অন্যান্য জায়গায় যদি দেখে নিই আমরা সেখানে কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখছি না, হয়তো পাশাপাশি এলাকাতে একটু হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, আমরা ঠিক 15 তারিখ থেকে পেরিয়ে 16 তারিখে প্রবেশ করেছি। 15 তারিখে কিন্তু আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পেলাম না। 16 তারিখে যদি প্রবেশ করি, 16 তারিখে উত্তরবঙ্গের দিকে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত রয়েছে, বাংলাদেশের বিশেষ করে রংপুরের দিকে। এছাড়া কিন্তু আর কোথাও খুব একটা সম্ভাবনা নেই। আমরা 16 তারিখে এগিয়ে চলেছি, আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু দেখতে পেলাম যেটা আর খুব একটা কোথাও কোনো রকম সম্ভাবনা নেই। আমরা একটু চটপট এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। তো দেখতে পাওয়া যাচ্ছে যেটা যে খুব একটা কোথাও আর সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না বৃষ্টির। ওভারঅল কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে এবং আমরা 18 তারিখে যদি প্রবেশ করি সেখানেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আর বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। তো ওভারঅল কিন্তু এরকমই একটা অবস্থা। তো যাই হোক, আজকে মোবাইল থেকে ভিডিও দিচ্ছি, বুঝতেই পারছেন অনেকে। তো মোবাইল থেকে ভিডিও দিতে আমার একটু অসুবিধা হয়, তো তা সত্ত্বেও মোবাইল থেকে ভিডিওটা দিলাম, কিন্তু মোবাইল থেকে কিন্তু অতটা ভালো বোঝা যায় না ঠিকঠাক করে। তো যাই হোক, হালকা ফুলকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 19 তারিখে, সেটাও দেখা যাচ্ছে হলদিয়া সহ পার্শ্ববর্তী এলাকার দিকে, অর্থাৎ পূর্ব মেদিনীপুরের দিকে। আর আরেকটু যদি এগিয়ে যাই তাতে করে দেখা যাবে যে আর খুব একটা বৃষ্টিপাত নেই, সামান্য একটু একটু বৃষ্টিপাত রয়েছে। তো আমরা 21 তারিখে প্রবেশ করলাম, সেখানে দেখা যাচ্ছে যে 21 তারিখে ঠিক সন্ধ্যে 6টার দিক করে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিক থেকে এবং বাংলাদেশের ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু সম্ভাবনা আরও বেশ কয়েকটা দিক থেকে আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের বিশেষ করে যদি মাদারীপুরের দিক থেকে দেখি, ফরিদপুরের দিক থেকে যদি দেখি, সেদিকে পাবনার দিক থেকে, নাগরপুরের দিক থেকে, এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা যশোর সহ বিভিন্ন এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সেটা 21 তারিখ নাগাদ। এবং পশ্চিমবঙ্গের দিকে যদি দেখি, পশ্চিমবঙ্গে কিন্তু হালকা ফুলকা টুকটাক গুঁড়ি গুঁড়ি একটু একটু বৃষ্টিপাত হবে, মেঘ ধরে আসবে, বৃষ্টি কিন্তু সেভাবে হবে না এই পর্যন্ত। আর 22 তারিখে যদি আমরা দেখে নিই, 22 তারিখে কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না। তো যাই হোক, কম্পিউটার হলে বড় স্ক্রিনে দেখতে পাওয়া যায়, কিন্তু এখানে ছোটো স্ক্রিনেতে তাও আবার দু সাইডে ঢাকা পড়ে যাচ্ছে। ওভারঅল জানি না যারা দেখেন মোবাইলে যারা ভিডিও বানান তাদের ভিডিও কী করে কি বুঝতে পারেন। তো যাই হোক, ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যেটা আর সেভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ওভারঅল কিন্তু দুটো দিন বৃষ্টিপাতের ভালো মাত্রায় সম্ভাবনা রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি বুঝতে পেরেছেন আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি। যদি একদম চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো একটু বায়ু ঝাপটা মোডটা দেখে নেব যে বায়ু ঝাপটা মোডটা কী রয়েছে। বায়ু ঝাপটা মোডে যদি দেখে নিই যে কোথাও কোনো রকম ঝড় আসার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা দেখুন দেখতে পাচ্ছি যেটা যে বিশেষ করে যদি আমরা এই মুহূর্ত থেকে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, সেভাবে ঝড় আসার সম্ভাবনা খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেব যে কোথাও কোনো রকম ঝড় রয়েছে কিনা। তো ওভারঅল কিন্তু আমরা যখন 16 তারিখে প্রবেশ করছি আমরা কিন্তু ঝড় দেখতে পাচ্ছি, কিন্তু অন্য সাইডে ঝড় খুব একটা সম্ভাবনা নেই। আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশটা ফোকাস করব, এই দিকটাতে কিন্তু ঝড়ের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম ঝড় সম্ভাবনা রয়েছে কি না। তো আমরা দেখতে পাচ্ছি যেটা ঝড়ের সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, ওভারঅল কিন্তু সম্ভাবনা নেই। তো কালকে আবার কম্পিউটার থেকে রিপোর্ট দেবো, দেখে নেবেন ভালো করে, কারণ এখানেও কিন্তু বোঝা গেল না আজকে অন্তত পক্ষে ঝড়ের সম্ভাবনা নেই। কারণ দেখতেই পাচ্ছেন যে যারা বুঝতে পারবেন নিচেতে শুধু বারটা দেখা যায়, এটাই হচ্ছে আপনার কাছে প্লাস পয়েন্ট, যে একটা বিরাট বড় জায়গা, আর কিছু না। কম্পিউটার থেকেও বসে যায়, কিন্তু এখানে একটু বড় বড় করে দেখা যায়, ঠিক আছে। আর কিন্তু হলে কী হবে, দু সাইডেই চাপা পড়ে যাচ্ছে, উল্টো উপরের দিকে একটা বড় ঢাকা পড়ে যাচ্ছে, নিচের দিকে একটা ঢাকা পড়ে যাচ্ছে। এইটুকু ম্যাপের মধ্যে কী করে বোঝা যাবে যে কোথায় বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে। তো ওভারঅল কিন্তু এইরকম একটা পরিস্থিতি। যাই হোক, যদি একদম চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য।